সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আপনারা এই সম্পর্কে ধারণা পাবেন। এখানে দেখেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দুইটা জব ক্যাটাগরি এবং 470 জন লোক নেবে নারী এবং পুরুষের জন্য। উভয়ই কিন্তু যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, মানে নারী পুরুষ উভয়ই কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন, যেখানে 470 জন লোক নেবে। আবেদন করার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আহ্বান করেছে, যেখানে প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তারপরে আপনার বয়স 18, সর্বনিম্ন 18 থাকতে হবে এবং সর্বোচ্চ 32 বছর থাকতে হবে। তারপরে এখানে দেখেন, নিয়োগকর্তা বা সংস্থার নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নিয়োগকর্তা বা সংস্থার ধরন হচ্ছে সরকারি, চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। তারপরে চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, এটা পার্মানেন্ট জব। জব ক্যাটাগরি দুইটি, মোট দুইটা ক্যাটাগরি আছে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহকারী। একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আর অফিস সহকারী। মোট লোক নেবে 470 জন। তারপরে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। মানে আপনি এখানে এমনও পদ আছে যেখানে এসএসসি পাস করেও আবেদন করা যাবে। তারপরে দেখেন, নারী পুরুষ উভয়ে কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কতটুকু লাগবে, নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী। সবার বয়স সীমা লাগবে 18 বছর থেকে 32 বছর, সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর। বেতন গ্রেড 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি এই যে এখানে টেলিটকের মাধ্যমে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আবেদন ফি কত টাকা লাগবে, আপনারা যদি নিজে নিজে আবেদন করেন তাহলে 56 টাকার মতো লাগবে। আর যদি কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন তাহলে 112 থেকে 168 টাকা পর্যন্ত বা 100-200 টাকা পর্যন্ত লাগতে পারে। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেইড বা এই যে ওয়েবসাইট আছে এখানে মোবাইল নাম্বার ব্যবহার করে SMS এর মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারবেন। তারপরে দেখেন, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু প্রকাশিত হয়েছে 15 সেপ্টেম্বর এবং আবেদন শুরু হয়ে গেছে 20 সেপ্টেম্বর থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 12ই অক্টোবর। মানে আপনারা আর 2 দিনের মধ্যে আবেদন করে নিতে হবে, আর মাত্র 2 দিন সময় আছে। বিকাল 5টার আগে আবেদন করতে হবে, 12 অক্টোবর বিকাল 5টার আগে আপনারা আবেদন করে নিতে হবে। তারপরে দেখেন, এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, এটা একটু নোট করে নিন। যদি আপনারা নিজে নিজে আবেদন করতে চান তাহলে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখেন, সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো থাকতে হবে, আপনার পাসপোর্ট সাইজের ফটো লাগবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেইড এই যে নাম্বার, এই নাম্বারে আপনারা দুইটা SMS এর মাধ্যমে 50 টাকা প্লাস 6 টাকা 400 মোট 56 টাকা দিতে হবে। তাহলে দেখেন এটা নিজে নিজে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তারপরে অনলাইনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চাকরির জমা আবেদন ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টা পর, মানে যখন আপনি আবেদন করবেন তার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা এই যে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। কোনোভাবে চাকরির আবেদন ফি জমা দেওয়ায় ব্যতীত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরির আবেদন সম্পন্ন হবে না, মানে চাকরির ফি যদি না দাও তাহলে কিন্তু আপনার এই চাকরির আবেদন সম্পন্ন হবে না। তারপরে এখানে দেখেন আরো কিছু তথ্য আছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর 2025-এর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরির বেতন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদনের বয়স, অভিজ্ঞতা, আবেদন করার নিয়ম সহ সকল প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা চাইলে দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এরকম ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।